সোনামণি, আজকে আমরা পড়বো কি কি? Animals, birds, fruits, vegetables, flowers, transport সব একসঙ্গে পড়বো, দেখে নাও। কাউ, কাউ মানে গরু, COW cow, cow মানে গরু। Dog, DOG dog, dog মানে কুকুর। Cat, CAT cat, cat মানে বিড়াল। Tiger, TI tie, GR gar, tiger, tiger মানে বাঘ। Deer, DEER deer, deer মানে হরিণ। Peacock, PEA P COCK cock, peacock, peacock মানে ময়ূর। প্যারট, প্যারট মানে টিয়া পাখি। PAR par ROT rot, parrot মানে টিয়া পাখি। স্পারো, স্পারো মানে চড়ুই পাখি। SPAR spar ROW row, sparrow মানে চড়ুই পাখি। Crow, CROW crow, crow মানে কাক। পিজন, পিজন মানে পায়রা। PIGEON pigeon মানে পায়রা। এবার পড়বো Fruits মানে ফল, ফল চিনবো। ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। MAN man, GO go, mango মানে আম। ব্যানানা, ব্যানানা মানে কলা। BA ব্যা NA না, NA না, ব্যানানা মানে কলা। লিচি, লিচি মানে লিচু। LILI TCHI chi, lychee মানে লিচু। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু। ORANGE range, orange মানে কমলা লেবু। অ্যাপেল মানে apple, APPLE apple মানে আপেল। এবার আমরা চিনব Flowers, Flowers মানে ফুল। Rose, ROSE rose, rose মানে গোলাপ। ROSE rose, rose মানে গোলাপ। ম্যারিগোল্ড, ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল। MA ম্যা RI রি Mary GOLD gold, marigold মানে গাঁদা ফুল। Dahlia, DA DAH ডা LIA লিয়া, ডালিয়া মানে ডালিয়া। লোটাস, লোটাস মানে পদ্ম।
L O লো T U S টাস, লোটাস মানে পদ্ম। হিবিস্কাস, হিবিস্কাস মানে জবা। H I he B I S বিস, hibis, C U S cus, hibiscus মানে জবা। এবার আমরা চিনব Vegetables অথবা শাকসবজি। Vegetables মানে শাকসবজি চিনব আমরা এবং তাদের নাম ইংরাজি ও বাংলাতে কি বলে সেটা জানবো। পটেটো, P O প টি এ টে পটে টি ও টো, পটেটো মানে আলু। টমেটো, টমাটো মানে টমেটো, টি ও টো এম এম এ টমাটি ও টো, টমাটো মানে tomato. Brinjal, B R I brin J A L jal, brinjal মানে বেগুন। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। O N I oni O N one, onion মানে পেঁয়াজ। চিলি, চিলি মানে লঙ্কা। C H I L chil L I li chilli মানে লঙ্কা। এবার আমরা শিখব Transports মানে যানবাহন। যানবাহন চিনব এবং তাদেরকে ইংরাজি ও বাংলাতে কি বলে সেটাই জানবো। Ship, S H I P ship, ship মানে জাহাজ। ইংরাজিতে বলা হয় শিপ, বাংলাতে বলে জাহাজ। কার, কার মানে গাড়ি। C A R car, car মানে গাড়ি। ইংরাজিতে বলে কার, বাংলায় বলে গাড়ি। বাস মানে বাস, B U S bus, bus মানে বাস। ইংরাজিতে বলা হয় বাস, বাংলাতেও এটাকে বাস বলা হয়। ট্রেন, ট্রেন মানে রেলগাড়ি। T R A I N train, train মানে রেলগাড়ি। অ্যারোপ্লেন, অ্যারোপ্লেন মানে বিমান। A E R O aero P L A N E plane, aeroplane মানে বিমান।